ওরে স্যাক দে, ওরে স্যাক দে, ওরে স্যাক দে।
ওরে
আরে শীত তো মেলা পড়তেছে রে, আমরা কি ওই কাশ্মীর আছি না বাংলাদেশে আছি এটা তো বুঝে কুল পাচ্ছি নে। বাঁচার কি কোনো লাইন আছে এই বছরে?
বাঁচতে হলে একটা না এক বছর গোসল করতে বলে নে।
আমি তো মুখ ধোয়াও বাদ দিছি, যে দাঁত মাজিনে ছয় বাস এই শীতের জন্য।
শালার এরম এরম বরফ না পড়ে করে টাপ উঠতো, তাও তো ভালো লাগতো।
তাও তো বাইসে যেতাম, কম্বল মম্বল কিনে ঘুমাই থাকতাম।
ও আরে বেলা বাজে গেছে 12টা, বারেকের বাড়ির সামনে এসে বসে রয়েছে, শীতে কাঁপা কাঁপি শুরু হয়ে গেল। তা বারেকের কোনো খোঁজ নেই কারে, কাহিনী ডাকি রে।
আরে ও মনে হয় ঘুমাচ্ছে, এই শীতের যে কায়দা বাইদা, ও যে আমাদের আসটিকে ঘুমাচ্ছে, তাহলে আমরাও বাড়ি ঘুমাতে পারতাম না।
তোমরা জানো না ওর শীত বেশি, ও গোসল করে না।
কাঁপা কাঁপি শুরু হয়ে গেল শীতে।
ওই খোঁজ খবর নিয়ে দেখতে হবি ও কোনে যাওয়ার কথা কইলো।
শালার কি শীত পড়তেছে, কদিন এরম শীত পড়ে লোক বাঁচে নাই। আজ এক মাস হলো এই শীতের শোধনে গোসল করি নে। এদিকে হাত মুখ ধুতি হবি, সাইডে খাতেই হবি, খিদেও লাগিছে। বাইরের কি অবস্থা, বাইরে গেলে বাস পানে না মরে যাবে না আজকে বুঝতেছি না। এ উঠে দেহা আসি বাইরের কি লাইন। শালার কি শীত রে, এই শীতে কি বাস পানে না মরিয়া যাবানে কও দি তালি। ওই যে সামনে সে মসজিদটা রয়েছে রে, মসজিদের কাছে যাই একটু।
আরে বারে তোর কত বড় কই দিয়ে তুই এই শীতের ভিতর বিরাজ করতে করতে বাইরে চলে আইছিস।
আরে বাড়া, শীত মিত কি আমার আছে নাই রে? শীত আমার দেখলি পলাই, আর তোরা শীতের জন্য ভয় পাস। কি কব, তোরা তাহলে থাক, আমি তো আত্মক ধুয়ে আসি।
আরে মজিদ ভাই, ও কইলো কি? ও বলে শীতে মুখ দুধে যাচ্ছে। আমরা শীতের জন্য আজ কয়দিন গ্যাসের সিলিন্ডার দুটিয়ে তিনটে চার দিয়ে ঘুরে যাচ্ছে, সেই গ্যাসের সিলিন্ডার ই গরমের পানি খায় গোসলরি, আর ও বলে ঠান্ডা ফান্ডা মানে মুখ দিচ্ছে। ও কইলো কি? ও
বুঝবে নে বুঝবে নে, যা যা বুঝিস নে কিরাম লাগে আজকে।
ওর মতো লোক এক মাস ধরে গোসল করে না, আর ও এই শীতে যাচ্ছে ঠান্ডা পানিতে মুখ ধুতে, এর মধ্যে তো কোনো রহস্য আছে। চল দিয়ে যাই দেখে আসি।
চল দিয়ে একটু দেখে আসি, চল দি, চল চল।
চল।
Dime si tú sola en la cama te toca.
দেখছি দেখছি তোকে কলাম না, এর বংশে কেউ শীতে দিয়ে পানি থয় না, একে গোসল করা মুখ বা লোক ক দেখছি।
আমরা হচ্ছে প্রতিদিন এক একটা গ্যাস সিলিন্ডার ঘুরে আসছি, পানি গরম করা ছাড়া আমরা হাত দিনে পানিতে। আর ওর কোনে শুনেছি রো, ওকে গ্যাস সিলিন্ডার কিনা আর ও ঠান্ডা পানি হাত দিবি, এ বিশ্বাস করা লাগে আমাকে। তুই যা রই রে বাড়ি গায়ে দি।
চল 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 চল।
এ ভাই, শীত তো প্রায় এক মাস চলে এলো, তা কোনো জায়গা ঘুরতে মুরতে গেলি ভাই?
চল তাহলে কক্সবাজার যাই। শালা কক্সবাজার গেলি তো পানি দিলাম, তাই গোসল করতে আই, ফোনে যাওয়া যাবি না।
এমন জায়গা যাতে হবি যেখানে গোসল মোসল করা যাবে না, সেই জায়গা যাতে হবে।
না কথাই ঠিক আছে, এই শীতের সময় তো পানিতে নামা বিরাট একটা কষ্টের। পানিতে নামা যাবে না এমন জায়গায় যেতে হবে যে জায়গা গেলে আবার কি আমাদের গোসল করা লাগবে না, বুঝিস? শীত চলে যাচ্ছে বিরাট, আর এক মাস পরে তো শীত চলে যাচ্ছে, সেই সময় আমরা কক্সবাজার গেলাম, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ।
গরমকালে কক্সবাজার যাবো আমরা, ও তার আগে যাওয়া যাবি না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছিস।
এ ভাই, এ কি জোরে গন্ধ আসতেছে।
আরে ওইটা পিছিয়ে শালা আছে, গন্ধ তো কমই নে।
এই শালাকে গাও দো, এই শালার জ্বালায় কোনো জায়গায় যাওয়া যায় না, শালা জানে আসে সেই এলাকাটাই ধ্বংস হয়ে যায়। শালা শীতের সময় গাও ধুবি না, সেই শীতের এক মাস আগে তো ওরা এই প্যান্ট দেখতেছি, এই শার্ট গায়ে দেখতেছি, শালাকে গাও দেয় না। আর উপরে তো একটা সে বাস্তা ভর্তি, সে বাস্তা কোনে গাও ধুতে যাবি না আবার তুই আজকে, যেমন খুলে মিলে তুই আইসি দেখা যাচ্ছে।
আরে ও গাও ধোয়া লোক নাই, ও কলেই গাও দিবে না।
না কথা তো ঠিকই কইছো, ও শালাকে গাও দেয় না, শীতের 2 মাস তো গাওই দেয় না।
পানি পানি দেখলি ভয়তে দৌড়ই, আবার গাও দিবে না।
পানির কথা শুনলে তার শীত লাগে, সেই শালাকে শীতের সময় গাও দেয় কোনোদিন?
মোটেও দই না।
ওর গালে কষা গন্ধ, তুই টের পাচ্ছিস না? দাঁত মাজা কয়দিন শোনাক দি।
কিরে বন্ধু, তোরা আমার এরকম অপমান করতেছিস? জানিস তো আমার একটু শীত বেশি, তাই কি তোরা আমার সাথে এই করবি? তোরা আমার বন্ধু না? জানিস যে আমার একটু পানি দেখলি ভয় লাগে, তাই কি তোরা বন্ধু আমার সাথে এরকম ব্যবহার করলি? তোদেরকে আজকে আমি গোসল করে দেখাবো। তোরা দুইটার দিক দুপুরবেলা আমার গোসল করা দেখতে চলে আসিস। আমি চলে গেছি।
আচ্ছা দেখা যাবে না তুমি কিরাম গোসল হতে পারো, আমরা তো থাকবা নে দেখবা নে।
যাও যাও।
আরে পানির অবস্থা দেখছিস, পানি দিয়ে মনে হচ্ছে বরফ বেশি বেশি যাচ্ছে। আরে পিছে শালা বলে আজকে গাও দিবি, শালা তো মরিয়া যাবে না রে আজকে।
আমার মনে হয় না আজকে পানি দিয়ে গোসল করবে না, ওই এমনিতেই পানি দেখলে ভয় পাই।
আজকে গোসল করলে ওরা কোনোভাবেই বাঁচানো সম্ভব হবে না। আর ও তো লোক
শালা আজকে পানিতে নামলি শালা কাটিয়ে দেবে না।
ওরে বাঁচানোর কোনো লাইন দেখতেছি নে।
শালা আমাদের যে আসতে গেল, শালা কি আসবে না গোসল হতে আজকে?
ওরা আসবি না, হাটে আমরা বাড়ি চলে যাই।
ওই দাইছে, ওই দাইছে পিছিয়ে।
আরে দেখছি এই শীতে গরু নামতেছে না পানিতে গোসল করতে, আর এই পিসের শালা বলে গোসল করবি, তোমার তো বিশ্বাসই হচ্ছে না এখনো।
আমারও একই অবস্থা, মনে হয় না ও গোসল করবে না আজকে।
ভাই তোদের সবার কাছে আমি মাপ চাই, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে আমার ক্ষমা করে দিস. জানিস তো বন্ধু, এই শীতে কেউ গোসল মোসল করে না, তা আমি আজকে গোসল করতে নামতেছি, যদি মরে টরে যাই আমার নামটা ওয়ার্ল্ডে লিখে দিস. দাদু তোমার একটু ঠ্যাংটা দাও তো। দাদু আমি শুধু গোসল করতে যাচ্ছি, যদি মরে টরে যাই আমার নামটা ওয়ার্ল্ডে লিখে দিও। আমি চলে গেছি।
ও দিবানে দিবানে সমস্যা নেই, তুই যা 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 গোসল করে যা।
আরে পিসের শালা গা সত্যি সত্যি ডুবি গেছে।
মনে তো আছে তাই, ওই যে চলিয়া গেছে দেই গান খুলি।
যত শীতই হোক আজকে গোসল তো করতেই হবে। ওরে পিসের শালা মরে গেছে, মরে গেছে,
ধর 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 ধর,
এই সামনে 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 সামনে।
কোনো লাইন নেই বাতারে, কোনো লাইন নেই।
এ দাঁড়া দাঁড়া, আমি আগুনের ব্যবস্থা করে আসি, দাঁড়া।
দাদা আগুন নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি নাই, তাড়াতাড়ি নাই, মরলো।
ওরে তাড়াতাড়ি শাক না দে, নালে মইলো রে মইলো।
তোলে তোলে বললো না যাই ও।
তোরা দৌড়া দৌড়া তাড়াতাড়ি দৌড়া।
ওরে তাড়াতাড়ি।
ওর স্যাক দে, ওরে স্যাক দে, ওরে স্যাক দে।
ওরে মইলো।
এই থাক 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 থাক।